১৯৯৮ সালের ২৮শে মে গোটা বিশ্ব স্তব্ধ হয়ে যায়।
गुज़श्ता दिनों भारत ने जो एटमी तजुर्बात किए, आज हमने उसका हिसाब भी चुका दिया है और 5 कामयाब एटमी तजुर्बात किए हैं।
পাকিস্তান পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে জানিয়ে দেয়, তারা এখন একটি পরমাণু শক্তিধর রাষ্ট্র। কিন্তু এই বিস্ফোরণের পেছনে ছিল দীর্ঘ ২৫ বছরের এক রুদ্ধশ্বাস গল্প, যার শুরু হয়েছিল ১৯৭১ সালের যুদ্ধের পরপরই। ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ভারতীয় সেনাবাহিনীর বিজয়ের পর পাকিস্তান শুধু একটি ভূখণ্ডই হারায়নি, হারিয়েছিল আত্মবিশ্বাস, মর্যাদা এবং রাজনৈতিক স্থিতিশীলতা। সেই পরাজয়ের পরই তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো ঘোষণা দেন, ঘাস খেয়েও যদি লাগে আমরা পরমাণু বোমা বানাব। এই ঘোষণাই ছিল পাকিস্তানের পরমাণু যাত্রার সূচনা। ১৯৭৪ সালে ভারত পরমাণু পরীক্ষা চালানোর পর পাকিস্তানে উত্তেজনা চরমে পৌঁছে।
Today at 15:45 hours, India conducted 3 underground nuclear tests in the Pokhran range.
এই সময় আব্দুল কাদির খান নামের এক পাকিস্তানি বিজ্ঞানী ইউরোপ থেকে দেশে ফেরেন। তিনি ডাচ একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কোম্পানিতে কাজ করার সময় গোপনে সংগ্রহ করেছিলেন পরমাণু প্রযুক্তির গুরুত্বপূর্ণ নকশা ও তথ্য। দেশে ফিরে তিনি পাকিস্তান সরকারকে প্রস্তাব দেন, এই প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তান নিজেদের পরমাণু বোমা তৈরি করতে পারবে। এরপর গঠিত হয় খান রিসার্চ ল্যাবরেটরি, যা পাকিস্তানের গোপন পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্র হয়ে ওঠে। পাকিস্তান একা এই কাজ করতে পারেনি। বিভিন্ন দেশের কাছ থেকে চোরাই পথে যন্ত্রপাতি, কাঁচামাল, প্রযুক্তিগত সহায়তা এবং পরামর্শ সংগ্রহ করা হয়। চীন সরবরাহ করে প্রযুক্তিগত সহায়তা, উত্তর কোরিয়া দেয় ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। এই গোপন নেটওয়ার্ক পরিচালনায় আব্দুল কাদির খান ছিলেন প্রধান সমন্বয়কারী। এই সময় যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো পাকিস্তানের ওপর চাপ সৃষ্টি করে, কিন্তু পাকিস্তান তাদের প্রকল্প গোপন রাখে। একদিকে রাজনীতিকরা বিশ্বকে আশ্বস্ত করে যাচ্ছেন, অন্যদিকে পর্দার আড়ালে এগিয়ে চলছে পরমাণু প্রস্তুতি। ১৯৯৮ সালের মে মাসে ভারত ৫টি পরমাণু পরীক্ষা চালায়।
Today at 15:45 hours, India conducted 3 underground nuclear tests in the Pokhran range.
এর জবাবে মাত্র ১৭ দিনের ব্যবধানে পাকিস্তান ২৮শে মে চগাই পাহাড়ে পরমাণু বিস্ফোরণ ঘটায়।
भारत ने जो एटमी तजुर्बात किए, आज हमने उसका हिसाब भी चुका दिया है और 5 कामयाब एटमी तजुर्बात किए हैं।
এই ঘোষণার মাধ্যমে পাকিস্তান বিশ্বের সপ্তম পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়। পাকিস্তান জুড়ে শুরু হয় উদযাপন। সরকার জানিয়ে দেয়, এখন পাকিস্তানের বিরুদ্ধে কেউ সহজে হুমকি দিতে পারবে না।
সালে আব্দুল কাদির খানের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তিনি গোপনে পরমাণু প্রযুক্তি ইরান, লিবিয়া এবং উত্তর কোরিয়ার মতো দেশগুলোতে পাচার করেছেন। পাকিস্তান সরকার তাকে গৃহবন্দী করে, তবে আদালতে কোনো বিচার হয়নি। আজও পাকিস্তানের অনেক নাগরিকের কাছে তিনি জাতির নায়ক হিসেবে পরিচিত। পাকিস্তান কি এই পরমাণু শক্তির মাধ্যমে নিরাপত্তা অর্জন করেছে, নাকি এই অস্ত্র আরও নতুন অনিশ্চয়তা, প্রতিযোগিতা ও যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে? এটাই রয়ে গেল আমাদের চিন্তার জন্য।